1432 আমাদের জন্য একটি মহানন্দের। যা সমস্ত বাংলাদেশি জাতীয়তাবাদ বাঙালি, সকল বাঙালিদের জন্য আজকে একটি নতুন দিন। আপনারা জানেন, দীর্ঘ প্রায় 15 বছরের বেশি সময় যাবৎ আমরা বাংলাদেশে যারা ভিন্ন মতাবলম্বী, শেখ হাসিনা সরকারের বাইরে আমরা যারা অবস্থান করেছিলাম, আমরা আমাদের পয়লা বৈশাখ আমাদের জাতীয় সংস্কৃতি তো পালন করতে পারি নাই। আমরা আমাদের ঈদুল আজহা, ঈদুল ফিতর, দুর্গা উৎসব এবং কোনো রাষ্ট্রীয় উৎসব আমরা পালন করতে পারি নাই। এই জন্য আপনারা জানেন, এই আজকের এই 1432-এর পয়লা উৎসব গণতন্ত্র মনা বাংলাদেশের গণতান্ত্রিক মুক্তিকামী সকল জনসাধারণের জন্য একটি বড় আনন্দের দিন। সেজন্য আজকের এই শুভ নববর্ষের দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান, এই এলাকার সাংগঠনিক সমন্বয়ক জননেতা জনাব রফিকুল আলম মজনু ভাইয়ের পক্ষ থেকে ফুলগাজীর আপামর জনসাধারণকে, এই জনপদের সর্বস্তরের জনসাধারণকে আমরা ইংরেজি বাংলা শুভ নববর্ষ অভিনন্দন এবং স্বাগতম জানাই। আমরা চাই আজকের এই বিশেষ উৎসব দিনে আমরা সকলে ঐক্যবদ্ধ হব। আমরা অচিরেই এই শুভবর্ষের দিনে আমরা এমন চেতনা ধারণ করব, এই বাংলার মাটিতে এমন ঐক্যবদ্ধ আমরা হব যেন আর কোনো ফ্যাসিবাদ, ফ্যাসিজমের জন্ম এখানে হতে না পারে। আমরা সকলে চাই এই বাংলাদেশ কোনো ব্যক্তির নয়, এই বাংলাদেশ কোনো গোষ্ঠীর নয়, এই বাংলাদেশ কোনো সংখ্যার নয়, এই বাংলাদেশ এদেশের 18-20 কোটি সকল মানুষের। সুতরাং এখানের সকল উৎসব উপভোগ করার অধিকার এদেশের সর্বস্তরের জনতার। আমি জাতীয় যুবদল ফুলগাজী উপজেলার সর্বস্তরের নেতৃবৃন্দকে অনুরোধ করব, ধৈর্য সংযমের সহিত আগামীর বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা সরকার এবং তার কার্যক্রমকে আমরা সর্বাত্মক সহযোগিতা করব। আমরা সর্বাত্মক ধৈর্য ধারণ করে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন করতে সরকারকে সহযোগিতা করব। প্রয়োজন আন্দোলনের মাধ্যমে আমরা তাদেরকে বাধ্য করব, তবে অবশ্যই সেটা জনসম্পৃক্ত করে রাজপথে অবস্থান করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।